নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। তো এখন কিন্তু কয়েকদিন ভালোই কিন্তু গরম পড়েছে, আর কিছুদিন মেঘ মেঘ করছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না ঠিক। তো আপনাদের ওদিকে কি বৃষ্টি হচ্ছে নিশ্চয়ই কিন্তু কমেন্টে জানাবেন বন্ধুরা। আর আজকের যাব হসপিটালে, মেয়েদের মানে কুকুরে আঁচড় দিয়েছে। আমার বাড়ির যে কুকুর যে পুষেছি আপনাদের তো আগে আমি ব্লগে দেখিয়েছি, তো নিয়ে যাব। আর এখন আমি রান্না করব, তো আপনারা সঙ্গে থাকুন। তাড়াতাড়ি করে আলু কেটে নিয়েছি, ডিম রান্না করব। আর এখানে একটু সবজি কেটেছি, ঢেঁড়স আলু দিয়ে একটু মাখা মাখা তরকারি করব। আর টমেটোর চাটনি হবে, যেহেতু এখন গরম ওই জন্য একটু চাটনি করলে বেশ ভালো লাগে খেতে গরমের সময়। আর ওই যে ডিম, তিনটে ডিম, মানে আমরা তিনজনেই খাবো। তো ডিমগুলো এখন সিদ্ধ করতে দেবো। আর ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে পেঁয়াজ আদা রসুন একটু ছাড়িয়ে নেবো। এই দেখুন আমার কিন্তু রান্না হয়ে গেছে। ঢেঁড়স আলু আর একটু টমেটো দিয়ে মাখা মাখা তরকারি করে নিয়েছি। আর এখানে এই যে ডিমের ঝোলটাও মাখা মাখা করে বানিয়েছি। আর এখানে এই যে চাটনি। তো এখন চলে যাব হসপিটালে। খুব তাড়াতাড়ি কিন্তু রান্নাটা করেছি। তো এই যে দেখুন আমি কিন্তু হসপিটালের গেটের কাছে কিন্তু নেমে পড়েছি। আর প্রচণ্ড কিন্তু এখানে জ্যাম হয় রাস্তাতে। আর আমি কিন্তু ওপারে পার হয়ে গেছি, আর মেয়ে এপারে কিন্তু ক্যামেরা করছিল। আর এই যে দেখুন আমাদের কিন্তু হাসপাতালের গেটটা এই যে সামনে। তো এই যে চলে গেলাম, আর ভিতরে আমি ঢুকে গেছি। তো এই যে দেখুন আমি টিকিট কাটবো বলে এখানে কিন্তু লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর প্রচণ্ড কিন্তু ভিড় হয়। আর তারপরে কিন্তু টিকিট কাটা হয়ে গেছে, এবার ডাক্তার দেখাবো বলে সেখানেও গিয়ে কিন্তু লাইনে দাঁড়িয়েছি। তো আমি দাঁড়াইনি, মেয়ে দাঁড়িয়েছিল। তারপরে এখান থেকে ডাক্তার দেখিয়ে এবারে ইঞ্জেকশান দিতে চলে গেছি। সেখানে কিন্তু এই যে ইঞ্জেকশান দিয়ে নিলাম। আমরা বেরিয়ে যাচ্ছি, আর অনেক কষ্টে কিন্তু মেয়েকে ইঞ্জেকশন দেওয়া হয়েছে। নিতে চাইছিল না, খুব কান্নাকাটি করছিল। বড় হয়ে গেছে তাও ওর ভয় ইঞ্জেকশনের। হ্যাঁ, এই যে দেখুন বাড়িতে চলে আসছি, গাড়িতে মানে বসে পড়েছি টোটোতে। দেখুন ছাগলের কিন্তু চারখানা বাচ্চা হয়েছে, আর এরকম কাদের চারটে করে বাচ্চা হয় ছাগলের আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। আর এটা আমার মায়ের ছাগলের হয়েছে। দেখুন দুটো পাটা ছাগল হয়েছে আর দুটো কিন্তু মেয়ে ছাগল হয়েছে।
একটা ছাগলের চারটে বাচ্চা,
আর কি সুন্দর দেখুন দেখতে, পুরো মানে সব এই তিনটে কিন্তু লাল হয়েছে।
একটা ছাগলের চারটে ছানা হয়েছে বল না।
আর এটা দেখুন কি সুন্দর কালার, বেশ কালো, আর এই যে ছাই রঙের কালার, খুব ভালো লাগছে দেখতে। আমার তো খুব ভালো লাগছে আদর করতে। ওরে বাবা।
না, মশার ভিতর রেখে দাও, মশা কামড়াচ্ছে। হসপিটাল থেকে আমি চলে এসেছি আর ভাত খেয়ে নিয়ে আর এই যে মাঠে এসেছিলাম, এসে এই যে গরুটাকে একটু নেড়ে দিলাম। গরুটা বাঁধা ছিল সারাদিন, জল খাওয়ালাম। আর এই যে দেখুন এইগুলো কি পাখি, আপনারা কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আমাদের এখানে কিন্তু এক ধরনের বক বলে, তো খুব সুন্দর আর অনেক বড় বড় বকগুলো। এই যে দেখুন কি সুন্দর ওরা কিন্তু চড়ছে, আর ছাগলও আছে ওর সঙ্গে। আমার তো বেশ ভালোই লাগছে, আপনারা কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। তো এই যে দেখুন আমি কিন্তু একটু কাছে যাচ্ছি, ওদের কাছ থেকে নেবো ছবিটা। আর বেশ কি সুন্দর লাগছে দেখুন, একদম কাছেই চলে এসেছি। এই যে দেখুন পুরো একদম সারস বকের মতো লাগছে। এই দেখুন, ওয়াও, দারুণ লাগছে, দারুণ দারুণ। এই যে দেখুন আমি একদম কাছেই চলে এসেছি। এই যে দেখুন কি সুন্দর লাগছে দেখুন, একদম কাছ থেকে নিয়েছি। ওয়াও, এই যে উড়ে চলে যাচ্ছে। তো এই যে দেখুন ভিতরে কিন্তু আমি একটু ধান গাছের ভিতর ঢুকেছি, আর ইঁদুরে কিন্তু ভালোই এর ভিতরে ধান কাটছে, কিন্তু কিছু করার নেই, কারেন্ট তো দিতে পারবো না। আর ধান গাছে কিন্তু ধান ভালোই বেরিয়েছে, এখন তাও পুরো ভালোভাবে কিন্তু বেরোয়নি। এই যে দেখুন ধান বেরিয়ে গেছে অনেকটাই, এখনও কিন্তু ফুটে বেরোচ্ছে ধান। আর এই যে এইভাবে দেখুন একটা করে এরকম বোতল দিয়েছি যাতে আওয়াজে কিন্তু ইঁদুর চলে যায়, তা সত্ত্বেও কিন্তু ইঁদুর ঢুকছে। তো ব্লগটা আর বেশি বড় করব না, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, টাটা।